কিরে কি শুনি ইত্যা?
কি শুনছ?
ঘরের ভিতরে বউ থুইয়া পরে আতালে ফাতালে গিয়া দৌড় ফারস বলে।
কথা কি কস, কথা বুঝাই কবি।
কথা কি কই বুঝাই কইতাম, ঘরের ভিতরে বউ থুইয়া পরে আবার এই বেডিল্লার সেই বেডিল্লার বলে যার সময় কাটাইতি।
তো ক, তোর তো প্রমাণ আছে।
আমার তো প্রমাণ থাকতো করে।
তো
তুই কি বালা নাকি? তোরা বেড়ারা বালা মানুষ নাকি?
তুই কি মনে করস?
কি মনে করতাম
না তুই এটা কথাটা কে কেটে কইলি?
আমি এই কথাটা কেড়ে কইছি বুঝোস না তুই?
হ্যাঁ ক।
ঘরের ভিতরে বউ থাকা শর্ত, ঘরের বউ কি সময় দেয় না? ঘরের বউ একটা মাইয়া মানুষের সংসারটার মধ্যে আইয়া সংসারের লেগে সবকিছু কইরা মরে, তোগর সংসারের লেগে ওই অন্য কেউ সংসারও যায় না, তোর সংসারটা কেমন পরিপূর্ণ থাকবো সেই চিন্তা করবো। তোরা কি মনে করস ঘরের বউ তোর লগে সময় দিতে না? এই কথা এই বেডিল্লারও সেই বেডিল্লারও সেই বেডিল্লারও কারে এই কথাই তো তোরা বেড়া ভাই আগে মরে যাস গা বেডি ভাইতি কি লেগে আগে মরে জানো জোড়া ভাই? ওই যে এনো এনো গিয়ে দৌড় পারে যে দৌড় ফাইরে আবার হায়াতরা কমায় আবার চালায় দুনিয়াতে জায়গা। আর যত যুদ্ধ তো বেডি ফাইত বিয়ার পরে তো করে ওই পরে চালায় না, হ্যাঁ যত আকাম উকাম কইরা মরে মইরা জায়গা পরে হিয়ের পরে আবার হ্যাঁ সংসারের জেটানো লাগে হে হেই মহিলাটার ওই থুইয়া যায়।
হন না জানি না, না বুঝা না করে বেশি কোনো কথা কইস না।
না যাই না না বুঝছে কি কথা কইছি
তুই আইসত আইসত বেড়াইতি, তুই লাগা স্বাস্থ্য বোন, তুই যে কথাটি কইস অনেক খালি আমার বোনে কইতো এতক্ষণ সরাই আমাকে লাল করে লাইলাম।
আমি স্বাস্থ্য বোন দেখি তো তোর কথাটি কইতারছি, তোর বোনে কি আইয়া তোর এই কুকর্মের কথাই তো তোর কইতার লইলে তুই কেতে যাস?
না জানি না, না বুঝছা বেশি কোনো কথা কইস না। কি কইছি বুঝছেন?
তো তুই আমার বুঝা সঠিকটা কি, তুই বুঝা আমারে, তোরা বেড়ারা কি বালা মানুষটা বুঝা।
তোরে আমার কথা হন, তুই যখন এত বালা, তুই এত বালা হইলে তোর মায় তোর একের তিন বিয়ে দিছে আলা আলা কো কেড়ে দিছে?
আমারে তো তিনটা বিয়ে দিছে, আমি তো আর এফি এফি যাই না।
তোর যদি তোর যদি খাইছত বালা হইতো তাইলে মনে কর যে আর তিন বিয়া লাগে না, তো এক এক হাইয়ের ভাত খাই থাকলি
আমি এক খাইয়ের ভাত খাইছি না, আমি তো খারাপ হই, আমি খারাপ হই, তুই তো বালা মানুষ।
খারাপ হইতো। তো মনে কর তুই যখন খারাপ, আমার কথা হন, তুই যখন খারাপ তা তুই আমারে না করি তুই এসব কথা তুই কইস না। আমার আমার বউ তোর বিচার দিছে
আর তোর বউ আমার তো বিচার দিত করে, আঙ্গর কি চোখ কান নাই দেখি না আমরা?
তো তাইলে তুই মনে কর কোন বেশি কোনো কথা কইস না, হায়াত নাই বাডা মনে মরে জায়গা, তুই গেলি কোয়া কোয়া না কারা।
হায়াত না থাকার কারণে বেড়া মানুষ মরে জাগা না, বেড়া মানুষ হায়াত খাড়ো কইরা পরে মরে।
হুম
কারণ বেড়া মানুষের যদি স্বভাব চরিত্র বালা থাকতো তো ঘরের বউলুয়ে যদি সুন্দর মতো মিলেমিশে থাকতো তো আর এত চালায় বেড়া মানুষ দুনিয়াতে যায় না।
আমার হাদিস হলিও হয়ে আমার হাদিস বুঝায়
কে রে তুই হাদিস কি জানোস? তুই তো নামাজ পড়তে পড়তে কর ফালাই দিছস, তো তুই জানোস না এটা হাদিস আছে না নাই?
তো আধারে কথা কইস না।
আজাইরা কথা কি
একটা কথা হইল, বিয়া করছি দুই হাজার এক সালে, অনদে হেই বউ না বিয়া করছি বিয়া করছি তো আর তুই তুই দুই হাজার পনেরোয় বিয়া বইয়া তুই তিনটা তিনটা গাড়ি তুই হালটাই লাইছ।
না বিয়া করবি কীর্তি? আমি তো তিন গাড়ি বদলায় লাইছি, এটা দেহা যায়। আর তুই যে পর্যন্ত মনে হয় পাঁচশো গাড়ি বদলাইছ তো এটা তো দেহাস না, তুই তো সাইনবোর্ডে একটা থুইয়ে দিছ।
এটাই তো হইছে তোরা বেড়া মানুষ, বুঝছিস না? এটারই কয় বেড়া মানুষ।
মানে কি তুই আঙ্গনে কি লেগেছিস সেরকম?
আমি তোর কথাটি কইতে পাইছি,
তোর তো এইটা শুনতে আমি অভ্যস্ত না।
আমার তো এটি শুনবি কীর্তি, আমি তো উচিত কথা কই, এই কথা তো উচিতের লাগা তো জামা ঘর বাইতেও ঠিক পারছি না।
এই তানি আগো আইসা, তানি আয়
আয় আয়,
আয় আন্দা, তানি আসি আয় সালাক করে শুনে যা, এ শুনে যা আন্দা।
কি
তোর বোন কি দুই দিন পরে পরে এন আনস এগুলি মানুষ মানুষ বাইত গিয়া গিয়া মানুষ রে আবার তবে কথাবার্তি কোয়ার লাগিয়া তোর বইনে আমার দেশে কি এটা কি কোয়া শুরু করছে, এটা শুনলে সরম না?
কি কইছে?
হ্যাঁ, আমি আমি বলে কোন জায়গায় কি করি না করি ঘর বউ তুইয়া তোর তোর বোন তোরা দে তো বালা, তো তোরা তো বালা, তোর বোনে তিনটা বিয়া কে লেগেছে, তোর তোর বোনে করে তিন বেড়া হালাইছে।
আমি তো এই কথাই কইলাম, আমি তো বালা না দেখে তিনটা বদলাইছি, তুই তো বালা, তুই কেত্তি পাঁচশো বেডি করে তলে যাস।
দেখছন তোর বোনে কি কইতাম?
তা আপনিও যা কোন হ্যাঁ তা আপনি কেটে কইলেন যে তিন জামাই ফলাইছে।
এই তুই জানতে রে
আমার উচিত কথা মুখদা বাড়িয়া জায়গা দেখে আমি যা মারবে তুই ঠিক পারছি না, তো তুই দোষ কোন কালের স্বাস্থ্য ভাই তোর লগে ঠিক পারবো?
তো তুমি যাও গা তা হ্যাঁ এত কথা কইতা
আরে হ্যাঁ যে মরবো, মরণের বয়স হয়েছে, কইছি আল্লাহ একটু আতালে ফাতালে কম যায় তো, হায়াতরা একটু কম কাটাই তো,
কি কয় তোর বোনে?
হায়াত তো কাটাইতে কাটাইতে মনে হয় আর দুই তিন বছর বাঁচবই, এ তো দুই তিন বছর তার দুই চার বছর বাড়া।
ওইসে সেই বেড়া সেই বেড়ায় বুঝবো। উঠো মাটা হ্যাঁ যাও
দাতে
যাও।
দেখ রে জগা আবারও কইয়া যাই, হায়াতরা আর কমাইস না, আল্লাহ একটু বালাও।
যা।
এর কথা কিছু মনে করেন না ভাই।
আচ্ছা যা, তো তো বোন না জানতে রে।